যখন পুরো মধ্যপ্রাচ্য যুদ্ধের আগুনে পড়ছে, যখন একের পর এক প্রাণ ঝরে যাচ্ছে, তখন শান্তির ডাক দিয়েছে রাশিয়া। কিন্তু ইসরায়েল বলছে, না, আমাদের দরকার নেই মধ্যস্থতা। কেন শান্তির সুযোগ হাতছাড়া করছে ইসরায়েল? আর রাশিয়া কেন এই রক্তাক্ত মঞ্চে শান্তির বার্তাবাহক হতে চাইছে? চলুন এক ঝলকে দেখে নেই ইরান ইসরায়েল সংঘাতের ভেতরের গোপন কূটনীতি, যেখানে অস্ত্রের শব্দের মাঝেও কেউ কেউ চায় আলোচনার শব্দ উঠুক। শুক্রবার থেকে তেহরানসহ ইরানের বিভিন্ন জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইসরায়েল। তাদের দাবি, ইরান যেন পরমাণু বোমা না বানাতে পারে। তবে ইরান এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছে এবং পাল্টা হামলায় ইসরায়েলের সামরিক ও সরকারি স্থাপনা ধ্বংস করে দিয়েছে। এই লড়াইয়ে এখন পর্যন্ত প্রাণ গেছে ইরানে 224 জন, ইসরায়েলে 24 জন। এই মৃত্যু উৎসব চলতে থাকলে পরিণতি কী হতে পারে তা হয়তো আমরা কেউ কল্পনাও করতে পারছি না। এমন অবস্থায় ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ ঘোষণা দিলেন, রাশিয়া চাইলে এখনই মধ্যস্থতা করতে পারে, প্রেসিডেন্ট পুতিন নিজেই প্রস্তুত। তবে সোজা কথা, ইসরায়েল এই প্রস্তাবে আগ্রহী নয়। তাদের মতে কোনো বাইরের শক্তির মধ্যস্থতা তারা চাইছে না। কিন্তু কেন? যুদ্ধ থামাতে রাশিয়া আগ্রহী, কিন্তু ইসরায়েল শান্তির টেবিলে বসতে নারাজ। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল হয়তো চায় এই যুদ্ধ আরও গাঢ় হোক। তারা বিশ্বাস করে এখনই সময় ইরানের পরমাণু সক্ষমতা পুরোপুরি ধ্বংস করার। আর ঠিক সেই সময়েই রাশিয়া শান্তির প্রস্তাব নিয়ে হাজির হয়েছে। কিন্তু ইউক্রেনে হামলার জন্য পশ্চিমা দেশগুলো বলছে রাশিয়া এখন শান্তির বার্তা দেওয়ার যোগ্য নয়। ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোঁ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, একটা আগ্রাসী দেশ অন্য সংঘাতে মধ্যস্থতা করতে পারে না। রাশিয়ার সঙ্গে ইরানের সম্পর্ক এখন অত্যন্ত গভীর, অর্থনীতি, সামরিক, প্রযুক্তি সবখানে। কিন্তু একই সঙ্গে তারা ইসরায়েলের সঙ্গেও সম্পর্ক রক্ষা করে চলেছে। তাই অনেকেই বলছেন, রাশিয়ার এই শান্তির প্রস্তাব শুধু মানবিক নয়, এটা কূটনৈতিকও। তারা চায় এই সংঘাতে যুক্তরাষ্ট্রের একক প্রভাব কমিয়ে নিজের বড় ভূমিকা নিতে। কিন্তু প্রশ্ন হল, এই শান্তির ডাক কি বাস্তবে কোনো প্রভাব ফেলবে? ইসরায়েল কি তাদের যুদ্ধনীতিতে একটুও নরম হবে, নাকি এই অঞ্চল আবারও ডুবে যাবে রক্তের সাগরে? কমেন্টে লিখুন, আপনি কি রাশিয়ার মধ্যস্থতার পক্ষে? আর ভিডিওটি শেয়ার করুন যাতে শান্তির কথা ছড়িয়ে পড়ে যুদ্ধে জর্জরিত এই পৃথিবীতে। সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন, কারণ বিশ্বের ভবিষ্যৎ ঠিক হচ্ছে এখনই এবং আপনি তা জানছেন সবার আগে।